হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপালের জয়, জয় গোপাল জয়, জয় গোপালের জয়। শুভ জন্মাষ্টমী সবাইকে বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ জন্মাষ্টমী পূজা জানাই আর একবারও। তো আমার দেখো ছোট্ট গোপালের জন্য কত কি আয়োজন করা হয়েছে এই বাড়িতে।
দাঁড়াও না, ওরম করছো কেন?
তো এখন সবকিছু পুরো ভিডিওটা দেখো, সবকিছু দেখতে পাবে।
সামনেটা পরিষ্কার করে বাইরে। আমি মুছে দিচ্ছি, তুমি দাবাই যাও। এগুলো সব গামছা তুলে দিবি। চলো তুমি একে ধরো, আমি পরিষ্কার করে দিচ্ছি। দাবাই দে না। আমরা দুজনে আমার ব্লগ। এই দেখো, তো সব রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার শুধু বামুন ঠাকুর আসবে, এসে আর পূজা করবে। সব টোটালি খাবার দাবার সব কমপ্লিট হয়ে গেছে। আমার অবস্থা খুব খারাপ, ঘেমে চান হয়ে গেছি। দেখো আমার গোপাল সোনা বসে আছে এখানে, দেখো জুম করছি তোমাদের জন্য, জুম হচ্ছে না। অনেক রকমের খাবার বানাতে হয়, তার জন্য একটু দেরি হয়। এখনো ঠাকুর মশাই আসেনি, তো আসলে তারপর সব অনেক রকমের খাবার তো দেখে সময় কিছু শুট করতে পারিনি, তার জন্য এখন আমি দেখাই দিচ্ছি সব। জয় বাবা নারায়ণী, জয় বাবা। তো এখন চলো বাই বাই, পরে কথা বলবো। প্রচন্ড গরম, সব রেডি হয়ে গেছে। এখন ওই ঠাকুর মশাই আসলে পূজায় বসে যাবে। দেখাও।
যাচ্ছি। এইগুলোর ব্যাগ চলো, এগুলো ব্যাগে ভরে নিই দেখি। কোথায় যাচ্ছ?
বলো।
তো এখন ও বাড়ি যাচ্ছি, তো জন্মাষ্টমী পূজা ওখানে পালন হয়, তো ওখানে যাচ্ছি। প্রিন্সেস মাম্মা হাই বলে দাও।
বলো হাই।